বর্তমানে সিরিজ প্রেমীদের কাছে পাকিস্তানি কন্টেন্ট ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। মার্কিন, ভারতীয়, কোরিয়ান কন্টেন্টের পাশাপাশি এবার জায়গা করে নিচ্ছে পাকিস্তানি ওয়েব সিরিজ। বিশেষ করে বাংলাদেশের দর্শকদের মন জয় করে নিচ্ছে মিম সে মুহাব্বত। কি আছে এই সিরিজে, কেন এটি এত জনপ্রিয়, চলুন জেনে নেওয়া যাক। পাকিস্তানি টেলিভিশন নাটক ও সিরিয়াল বহু বছর ধরেই দর্শকদের বিনোদন দিয়ে আসছে। এবার সেই জনপ্রিয়তা ছড়িয়ে পড়ছে অনলাইন প্ল্যাটফর্মেও। ইউটিউব এবং ওটিটি প্ল্যাটফর্মগুলোতে পাকিস্তানি সিরিজের জয় জয়কার। ভারত ও বাংলাদেশেও এইসব সিরিজের দারুণ চাহিদা দেখা যাচ্ছে। বর্তমান ইউটিউব ট্রেন্ডের শীর্ষে রয়েছে Meem Se Mohabbat ওয়েব সিরিজ, এক আকর্ষণীয় প্রেমের গল্প, যেখানে ভাগ্য এবং আকস্মিক সাক্ষাৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুখ্য চরিত্রে অভিনয় করছেন Ahad Raza Mir এবং Dananeer Mobeen, যারা তাদের অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করছেন। বাংলাদেশেও তরুণ দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়েছে এই সিরিজ। তারা সোশ্যাল মিডিয়ায় সিরিজটির প্রশংসা করছেন এবং নিজেদের ভালোবাসা জানাচ্ছেন। অভিনেত্রী Dananeer Mobeenও তার বাংলাদেশি ভক্তদের জন্য দিয়েছেন বিশেষ বার্তা। সম্প্রতি অভিনেত্রী Dananeer Mobeen তার ইনস্টাগ্রাম স্টোরিতে বাংলাদেশি ভক্তদের উদ্দেশ্যে লিখেছেন, আমাদের সকল বাংলাদেশি ভক্তের প্রতি অগাধ ভালোবাসা। তার এই বার্তা বাংলাদেশি দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। Meem Se Mohabbat জনপ্রিয় হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, শক্তিশালী গল্প ও হৃদয় ছোঁয়া সংলাপ। দ্বিতীয়ত, প্রধান চরিত্রগুলোর দুর্দান্ত অভিনয় আর চমৎকার সিনেমাটোগ্রাফি এবং আবেগময় ব্যাকগ্রাউন্ড মিউজিক।